সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্নার একটি রেসিপি। রুই মাছ দি‌য়ে মি‌ষ্টি কুমড়া রান্নার এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি রুই মাছ আর মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আধা কেজি পরিমাণ মিষ্টি কুমড়া নিয়ে মিষ্টি কুমড়াগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় করেও কাটতে পারেন। এখন আমি যে 3 পিস মাছ নিয়েছি তাতে আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে লবণ আর হলুদগুলোকে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমি মাছের গায়ে ভালো করে হলুদ লবণ লাগিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছের গায়ে হলুদ লবণ ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন 10 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে চুলাটা অন করে কড়াইটা একটু গরম করে নিয়ে কিছুটা রান্নার তেল কড়াইতে দিয়ে দিলাম। এখন তেলটা কড়াইয়ের চারপাশে একটু ছড়িয়ে দিলাম। এতে করে কড়াইটা পিচ্ছিল হয়ে গেল আর মাছগুলো দিয়ে যখন ভাজবো তখন সহজে উল্টানো যাবে। তেলটা আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমি অপেক্ষা করার পর এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। যখন অপর পাশটা এরকম হালকা করে ভাজা হবে তখন মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আমি ওই পাশটা চেক করে নিলাম, ওই পাশটাও এই পাশের মতো করে সুন্দর করে ভাজা হয়েছে কি না। আমার দুই পাশটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে যে তেল আছে ওই তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো নাড়তে নাড়তে এই দেখুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা, রসুন, জিরা একসাথে বেটে নিয়েছি, সেগুলো 1.5 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে সামান্য পানি দিলাম। পানি দেওয়ার পর এখন আমি মশলাগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে 2 মিনিট ধরে কষানোর পর এখন স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে আমি ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন কোনো প্রকার কাঁচা গন্ধ নেই। আর মশলাগুলো থেকে এখন এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি মিষ্টি কুমড়াগুলো নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এই অবস্থায় কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নিব। আমি 2 মিনিট ধরে এগুলোকে কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিলাম। পানি দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মিষ্টি কুমড়াগুলোকে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কষিয়ে নিব। আরও 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন এখন আমার মিষ্টি কুমড়াগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর মিষ্টি কুমড়াগুলো 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করবেন সে অনুপাতে দিবেন। আমি ঝোল দেওয়ার পর এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম আর ঝোলটা ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর একটু আলতো করে নেড়ে দিলাম। দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে আর মিষ্টি কুমড়াগুলোকে আবার একটু নেড়ে দিচ্ছি। মাছগুলোকে একটু উল্টিয়ে দিলাম। দিয়ে এ পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ পরিমাণ দিলাম আর 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর চেক করে নিব মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার মিষ্টি কুমড়াগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে কিছুক্ষণ দমে বসিয়ে দিলাম। 10 মিনিট দমে রাখার পর ঢাকনা উঠিয়ে এই দেখুন তরকারিটা কি অসাধারণ লোভনীয় একটা কালার এসেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করব। আমি তরকারিটা একটা বাটিতে পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।